আরোগ্য বিষয় অন্ত জানতাম চাই, বর্তমানে গরু কিনেতে কিন্তু ওজন চাই এরে এবার হয় মন হইব, এবার হদ্দুর হইব, এবার গুস্ত হদিন হইব, এই ধরনের বিষয় উল্লেখ করে কোরবানির পশু কিনে এর হুকুম মানে কি কোরবানির লাই হন হতে হইব কিনা?
আসলে কোরবানির ব্যাপারে হাদিসে পাকত আছে দে এই অনর গিয়া উগ্র ফু আনা প্রাণীর তুন মোটা প্রাণীর মধ্যেই বেড়ে দ্বিগুণ সব, বুঝছেন না? তো সাইতো হইতো সুন্দর, সাইতো হইতো মোটা তাজা, কিন্তু এখন আর দেশের মধ্যে এখন উগ্র প্রচলন গিয়ে দেয় আজকাল মধ্যে মাপি গোস্ত সদ্দুর হইব নইব, গোস্ত হইবে সেরে ওনার কেজিতে আটশো টাকা দাম সদ্দুর ইত্যারে এই সমস্ত ইন করে, কিন্তু ইন দ্বারা আসলে কোনো ওই কোরবানির ক্ষতি নইব, কিন্তু তারপরে গরম নান অপছন্দনীয়।
হুম
কোরবানির জানুয়ারি বা আল্লাহ রাস্তার মধ্যে অনেক জবাই করিবেন দে, এবার অনেক সৌন্দর্য গান চাইবেন এবং হৃষ্টপুষ্ট মোড়া ইয়ে অনেক চাইয়েন না, সন্ধান বেশি দরকার।
হ্যাঁ জি, ধন্যবাদ হুজুর।